এই আঙ্গুল দেখা লাগে নাকি?
মুরগির মাংস বেশি না?
হ্যাঁ বেশি।
আদা মনে হয়।
এটা কি হাঁস?
হুম।
ও আচ্ছা। বাবা, দাওতে কি করবেন? হ্যাঁ, দাওতে কি করবেন?
থাকবা।
কারে? এটা কি বলি হইব? হ্যাঁ, কি বলি দিবেন?
হ্যাঁ, কুশাল।
যাক মাসকলটা এই এলাকায় কুশল আছে না, আমরা বলি আখ।
হ্যাঁ,
এই আখ আবার কেউ বলে গ্যান্ডারি, কেউ বলে কুশল। এই কুশল বলি দিতে হইব। গতকাল হাঁস বলি দিছে, আজকে দেব কুশল বলি। কত নিয়ম।
কুমারও তো দিছে খাই।
হ্যাঁ, ও কুমড়াও বলে দিছেন।
কুমার।
ঘটনা কি বাবুর্চি খালি একের পর এক হাঁস রয়েছে।
ব্যবস্থা হাত পুরে
হ্যাঁ, আর কইেন না গো, একটা খালি আহত হইবেন আজকে।
দাদা কই?
আপনি কি জীবনে দু একদিন রাঁধছেন?
হুম,
রান্না বাড়া কি করছেন?
করছে না,
কয় কি
আলু ভর্তা, শিম ভর্তা, পটল ভর্তা, মুরগি ভর্তা না?
লবণ দিদি?
পরে একটু আন্দাজ করতে সুবিধা।
তারপরে দেওয়া সমস্যা নেই। কালা বোনা হাঁসের।
দিদি এটা কি হাঁসের কালা বোনা?
লাল ভুনা।
লাল বোনাইব।
হয় নাই গো তোমার মাছের তরকারি মোটামুটি বলক হয়ে পড়ছে। মাছ দিয়া দিছে না দিদি?
দিয়ে দিছি।
হ্যাঁ, মাছও দিয়ে দিছে। চেহারা দেখেন এলা, গবেষণা করেন। বুঝছো? এনা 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 এনা, আয় আয় আয়। ওই যে ইয়ে হয়েছে, মাংস বানানো হয়ে গেছে গা। তাহলে এটা নামি, হ্যাঁ, মাংস যান গা। হ্যাঁ, আজকে বহু পদ, পদের হিসাব নাই। এটা করে কড়াই উঠে আর এটা করে নামে।
কিন্তু মশলা আছে না?
দিদি, মাংসের কালা ভুনা, ওটা কি কালা ভুনা হইব?
হ্যাঁ, মাংস কালো।
হ্যাঁ, হাঁসের মাংসের কালা ভুনা ওই যেটাই।
কালা।
হ্যাঁ, কালা ভুনা চিনেন না?
কালা।
আপনার চিনার দরকার নাই। মাই কয় কালা ভুনা কিতা, কিতা হইনা লাভ নাই।
হ্যাঁ,
দেখছেন কি তাহলে?
কাকি মানে কি কালা ভুনা দেখ পারাইছেন নাকি?
হইবই তখন।
নতুন বউয়ের হাতে নতুন কালা ভুনা হাঁসের মাংসের।
দেখতে হয়েছি কি সান্দাল বলি, সান্দাল বলি
কি বলি? চান্দের বলি কি?
এই যে এখন দিব যে বলিটা।
দিব।
ওই কুশল। এই মা, ওই যে কুশল বলি কোন সময় দেবো?
হ্যাঁ,
আখ তে ডাক দিন।
এখন এখন হয়ে এলো। কয়টা দেয়?
আজকা
হ্যাঁ, এই যে কালা বোনার আশ ছাইরা দিল।
মাছটা হলে হয়ে গেছে।
এ কালা বোনা হয়ে গেছে। কতদূর দিদি কালা বোনা?
মাছ হয়েছে।
অনেক অনেক বল শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এই কুশল বল দেখি আহি।
দেখেন গে, আমি লারা দেই।
কো বাবা, কুশল বল কো? এইটারে বল দিবেন না?
কুশল।
হ্যাঁ, হ্যাঁ, কত দুনিয়ার পূজা যে। আমাগো হিন্দু শাস্ত্রে 33 কোটি দেবতা। এই 33 কোটি দেবতার পূজা যদি একজন মানুষের করবার যায় তাহলে তার কত বছর লাগবো বাবা? এই যে যুক্তি দিছি হাইসা মরে।
সারা জীবনে শেষ হইছে না 33 কোটি।
33 কোটি দেবতা আমাগো এই শাস্ত্রে, একটা করে যদি পূজা দিবার যান একটা দেবতা রে, আপনার বয়সে কি হইব?
শেষ হইতো না, শেষ হইতো না।
বয়স শেষ হয়ে গেলে পরে মাথার চুলের হিসাব করলে হইব না।
হ্যাঁ।
মানে বেসা বেসা দেখা দেখা যেটা মনে চায় সেটা করেন, তাই না? আমি জীবনে অনেক বলি দেখছি, হাঁস বলি দেখলাম, ছাগল বলি দেখলাম, মহিষ বলি দেখলাম, কিন্তু কুশল বলি কোনো জায়গায় আজ পর্যন্ত আমি দেখি নাই। ছাগল দেয় না, ছাগল, খাসি, পাঠা, বেড়া সবই তো দেয়। যাই মানে আপনার হাঁসের কালা বোনাটা শেষ হলে মোটামুটি মাংসের দিকে চলে যাবো, মুরগির মাংস। ওটা কি আনলো?
চন্দ্রধরের 14 ডিঙ্গা।
ও, এই যেটা তাহলে সেই ইয়ে বাইলা লক্ষিন্দরের কি ডিঙ্গা জানি কা, 14 ডিঙ্গা
14 ডিঙ্গা। চন্দ্রধরের 14 ডিঙ্গা।
কি
বাণিজ্য করতে গেছেন না।
ওই বাণিজ্য তরি এটা। হ্যাঁ, এর নাম জানি কি ছিল? চন্দ্রনাথ নাকি চন্দ্রধর?
সাত সদাগরের নৌকা।
হ্যাঁ, চাঁদ সদাগরের নৌকা। বাবা, এটার মধ্যে কি আপনি চরণ লাগবো?
আরে একখানা দিলে কি মাথাটা দিলে তো ওটা দেবো ঠিক আছে।
দাও তো ঠিক মতো দাঁড় আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ দে, হ্যাঁ দে মাছ কেন।
হ্যাঁ, মাছ গেল।
হ্যাঁ বলে ঘরে এই সেটা আগে থাকবে না হয়।
হ্যাঁ লাকি, হ্যাঁ আজকে
এখন কি এই নৌকা টান দেওয়ার লাগবো?
হ্যাঁ ঠান্ডা না।
ভালো করে কাঁচা দেন, আগে বলি দিয়ে তারপরে দেবো নৌকা টান। ও, ওই কলার খুলের মধ্যে দেওয়ার লাগবো না?
এক কুবে। হ্যাঁ হ্যাঁ, বলি হয়ে গেছে।
ভক্তি দে না, ভক্তি দে, ভক্তি দে।
ভক্তি দে, বড় বড় কুশল পাবি, ভক্তি দে, জোর ভক্তি দে, সাগা ভক্তি দে, কইতাছেন ভক্তি দে। হ্যাঁ হ্যাঁ, ভক্তি বলে দিবি না তোর দে অনেক। যাক, কুশল বলি হয়ে গেল আমাকে, দেই নাই কোনোদিন, তাও আপনাকে সোফাতে দেখলাম, কই এই যে ভিডিও করে দেখে তাও দেখলাম কুশল বলি। এখন এই যে সপ্ত ডিঙ্গা টান দেয়, সপ্ত ডিঙ্গা, 14 ডিঙ্গা না?
এটা বলে
দাদু ভাই
পয়সা লাগবো তো, ভাড়া দাম লাগবো না গাড়ি।
ও
এই পয়সা দিলে তো না তো টিয়া দাম লাগবো।
10টা টান লাগবো। টান দেন, টান দেন, মা তো দিব দিব।
নাও ঘুরাইয়া ঘুরাইয়া ঘুরাইয়া।
জোকার দেন, জোকার দেন না গুরবানছে। কত নিয়ম, এই নিয়ম আমার জীবনেও দেই নাই। দেখ
ভূতের বড়া, জিয়ার বড়া, বউয়ের বড়া,
কাকিমা, এক এক জায়গার এক এক কালচার।
নাতি নাতনের বড়া, হীরামানির বড়া, দন্দলুতের বড়া,
কেয়ার বেলা লইছেন?
ভূতের বড়া, ঝিয়ের বড়া, বউয়ের বড়া, নাতি নাতলের বড়া, সুবর্ণ সুবর্ণ বড়া।
পুতে বানানে
কইতে পারে না। কেয়ার বেলা লইছেন?
তিনবার খাওয়ান লাগে।
দুই ব্যাগটা কোন লাগবে না, দুই তিনটা করলে
এই নৌকা নিয়ে আইছেন।
পুতের বড়া, বউয়ের বড়া, নাতি নাতলের বড়া, হীরা মানিকের বড়া, দমদারিতে বড়া।
নাতি নাতলের বাড়া, হীরা মানিকের বাড়া। হ্যাঁ, জমা দেওয়া যায়নি।
জমা জমা জমা।
জমা জমা জমা,
ভিডিও করে জমা তুলতা ভেন্দে যাও, এন্দে না তুমি এন্দে তুলতা না, সামনে দে তুলা জমা জমা দিলেন
হ্যাঁ হ্যাঁ জমা জমা। আচ্ছা যাইতাছি, জমা দিবেন কি পান সুপারি কলা, এটা মানে নৌকায় পারাপারের জমা। হ্যাঁ
নাই জমা লই।
না, লইছা
আরে লই, ভিডিও করতেছে
হ্যাঁ
লইছা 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 লইছা।
লই। এই ভিডিও লাও, এই ভিডিও এমন এই
ভাই ভিডিও যারা দেয় ভাই কমেন্ট করেন। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? মাঝি পার হয়েছে? আচ্ছা
নৌকা সারা হইছে, ঘাট ভাড়া দিয়ে গেছে।
ঘাট ভাড়া
মাত্র হাঁসটা দিয়ে দিছে, হইল হাঁসটা হইল না,
হাসতে
দেখ মেলা গেছে, যেটা কলা বাতাসা খান গা এই যে চালান।
হাঁসটা হইল না।
হাসতে চলবো কি ভাই?
কি কয় জমা বলে হয় নাই?
হাসতে হাস্য।
হ্যাঁ
হয়ে গেছে।
হ্যাঁ ঝুল দিছেন?
কালো বোনা নাই, কালো দূর হয়ে গেছে।
হ্যাঁ এই যে ঝুল হয়ে গেছে। লবণ দেখছো নাকি? না
না, লবণটা পরে যাবো তো।
পরে
আখিরি দিয়ে তোমার দিয়ে জীবন লবণ দেন।
আমি লবণ বেশি খাই,
হ্যাঁ এটাই তো কই। মাছের তরকারিটা দেখাই। হ্যাঁ এই কিনা। হ্যাঁ ও মাছের তরকারি আর সরপরা রয়েছে। এখন রানবো মুরগির মাংস, যেটা আমি খামু।
তোমারে দিতাম না।
হুম
আজকে তুমি কোন সময় খাইছো মা?
না হাঁস খাই নাই। কি নাই না খাম না খাম না খাম না না,
লবণ
লবণ পরে দেবনি। যাও যাও যাও।
না, এটা একটু কেটে দাও না।
দিদি গো এলাকায় কি এইভাবে কুশল বলয় নৌকা? না আপনার এলাকায় না
একই নিয়ম এটা
বউ না, এটা জমা লইছি।
কি?
নৌকার জমা? হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
না না, তুমি একটু হ্যাঁ বাবা, তোলা
এই যে ডেরা থেকে ই দেন, অসুবিধা নেই।
লাকি কো।